আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো শ্রোতারা, আজকে আমি যে topic টা নিয়ে আসছি অবশ্যই আপনাদের একটা কঠিন একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা প্রত্যেক সন্তানদের জানা উচিত এবং পিতামাতার জানা উচিত। আজকে যে topic টা নিয়ে আলোচনা করব এটা আপনাদের সৌজন্যভাবে জানা উচিত, কারণ এই topic টা না জানলে আমরা হয়তো বিভিন্ন ধরনের বিভিন্ন দিক দিয়ে ভুলে যেতে পারি। তাই প্রত্যেক পিতামাতা তার সন্তানকে এই topic টা অবশ্যই দেবে, কারণ এই topic এর উপরই সব কিছু একটা সন্তানের নিয়ামত নেক নিয়ামত হতে পারে। তাই আসুন আমরা বেশি দেরি না করে হ্যাঁ আমরা অরিজিনাল কথায় যাই। তো topic টা হচ্ছে সদকায়ে জারিয়া এবং সন্তানের ওপর যে ইস্তেগফারের সওয়াব, এটা অবশ্যই আপনাদের জানা দরকার। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুমিন ব্যক্তি মারা যাওয়ার পরেও তার কাছে যেসব নেক আমল পৌঁছাতে থাকে তার মধ্যে একটি হলো ইলম, ইলম যা সে দুনিয়াতে প্রচার করে গিয়েছে, তদ্রূপ তার নেক সন্তানগণ যাদেরকে সে দুনিয়াতে রেখে গিয়েছে, কিংবা যে কোরআন শরীফ বা উত্তরসূরিদের রেখে গেছে, মসজিদ বা মুসাফিরখানা তৈরি করছে, কিংবা যে খাল খনন করছে, কিংবা জীবিত অবস্থায় সুস্থ থাকাকালীন যে ধন সম্পদ আল্লাহর রাস্তায় সদকাই করেছে, যেসব কাজের সওয়াব মৃত্যুর পরেও তার কবরে পৌঁছাতে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা জান্নাতে নেককার বান্দাদের মর্তবা অনেক বাড়িয়ে দেবেন। তখন তারা অবাক হয়ে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, আমি এত উচ্চ মর্যাদা কিভাবে লাভ করলাম? আল্লাহ তাআলা বললেন বলবেন তোমার সন্তানের তোমার জন্য ইস্তেগফার করছে, যার বদৌলতে তুমি এই মর্যাদা অধিকারী হয়েছ। এক রেওয়ায়তে আছে, কিয়ামতের দিন কোনো কোনো লোকের সঙ্গে পাহাড় পরিমাণ নেক থাকবে। সে নিজের নেকের স্তূপ দেখে আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করবে, এত নেকি কোথা থেকে আসলো? ইরশাদ হবে, তোমার সন্তানদের ইস্তেগফারের উসিলায় তোমাকে তা দান করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত ব্যক্তিকে কবরের মধ্যে ডুবন্ত ব্যক্তির ন্যায় অসহায় মুখাপেক্ষী থাকে। তারা জীবিত মা বাবা, ভাই বোন ও বন্ধু বান্ধবদের পক্ষ থেকে দুয়ের অপেক্ষায় থাকে।
যখন তাদের কারো তরফ থেকে তার কাছে দোয়া পৌঁছে, তখন দুনিয়া ও দুনিয়ার সমস্ত জিনিস থেকে তার কাছে সেই দোয়াকেই অধিক প্রিয় মনে হয়। নিঃসন্দেহ দুনিয়াবাসীদের দোয়ার ফলে আল্লাহ তাআলা কবরবাসীকে পাহাড় পরিমাণ সওয়াব দান করেন, আর জীবিতদের পক্ষ থেকে মৃতদের জন্য উপহার হলো তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। তো আজকে যে টপিক্সটা নিয়ে আলোচনা করলাম, আপনাদের হয়তো কারো কারো ভালো লাগছে, আবার কারো কারো হয়তো খারাপ লাগতে পারে। তবে আমার দ্বারাতে যদি কেউ খারাপ লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন এবং সেই দেখার উপর যেটা আমল করবেন, তাহলে অবশ্যই আপনার সন্তান এতটা কুলাঙ্গার হবে না। আপনার বাবা, আপনি মনে করেন বাবা ছেলে, আপনি আপনার ছেলেকে যদি ঠিকমতো যদি নিয়ামত বা কোনো আদেশ না করেন ভালো কাজে, তাহলে কিন্তু আপনার ছেলে পরবর্তী প্রজন্ম আপনার ছেলেও কিন্তু পরের ছেলেকে কোনো দিন কি করবে না, উপদেশ দিবে না। তাই সঠিকভাবে উপদেশ দেওয়ার চেষ্টা করুন আর সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করুন। নিজে দেখে শুনে নিজের ছেলেকে রক্ষা করুন, তাইলে কিন্তু সাদ বিন আব্দুল আজিজের মতন হয়ে যাবে। তাই আজ বেশি দেরি করলাম না। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।